হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো এখন বাজে তোমার সেই সন্ধ্যা হতে হতেই তো সাতটা বেজে যায়। তো আমি সাতটার সময় পুরো রেডি হয়ে গেছি আর পরে রয়েছি সাদা লাল শাড়ি, কারণ যাবো হচ্ছে পুজো বাড়ি। আজ হচ্ছে রবিবার, জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখ, লোকনাথ পুজো আছে। তো সবাইকে জানাই মানে লোকনাথ পুজোর শুভেচ্ছা। সবার তো পুজো রেডি হয়ে গেছে। আমার এর আগে একটা ভিডিও তো তোমাদের বললাম, বান্ধবী এসেছিলো নেমন্তন্ন করতে, তো যাবো হচ্ছে সেই বান্ধবীর বাড়িতেই। তো ব্যাগপত্র নিয়ে নিয়েছি, বিমানকেও রেডি করে দিয়েছি। বিমান হচ্ছে নিচে গেছে, তো এখন হচ্ছে যাবো নিচে বিমানকে নিয়ে, তারপরে আমরা বেরোবো। তো চলো একটুখানি ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, বাবা লোকনাথকেও দেখাই, তারপর আমার বান্ধবীকেও দেখাই। চলো সাথে থাকো, দেখতে থাকো কী করতে থাকি।
তো বেরিয়ে গেছি বাড়ির থেকে, এখন দেখো চলে এসেছি বাজারে। আর বিমান দেখো ঘুমিয়েছিল, তাই চোখ মুখগুলো একদমই ওরকম লাগছে। আর এই ভিডিওটা হচ্ছে, আমি তো প্রথমেই বললাম এটা লোকনাথ পুজোর অনেকটা দিন আগেরই, আর তার মধ্যে ষষ্ঠী ছিল, এদিকে বিমান হসপিটালে ভর্তি ছিল, প্রচুর ঝামেলার মধ্যে ভিডিওগুলো এডিট করতে পারছি না, তাই ছাড়তেও পারছি না। তো এখন হচ্ছে ছাড়ছি আস্তে আস্তে, তোমরা ভিডিওগুলো দেখো, ভালো লাগবে খুব। তো দোকানে চলে এসেছি, যাবো হচ্ছে পুজো বাড়িতে। দোকানে কেন এসেছি? মিষ্টি নিয়ে যাবো তাই না, সবাই এটাই ভাববে। কিন্তু দোকানে এসেছি একটা কারণেই হচ্ছে, আমার বান্ধবীর তো দুই মেয়ে, এক মেয়ে হচ্ছে দু বছর আড়াই বছর বয়স, আর এক মেয়ে হচ্ছে ছোটো, সবে তিন মাস। তাই ভাবলাম মিষ্টি না নিয়ে ছোটো মেয়েটার জন্য একটা জামা নিয়ে যাই। সুন্দর একটা লাল রঙের জামা নিয়ে নিয়েছি। আর এখন দেখো আমরা এমন সময় গেছি সন্ধ্যে সাড়ে ছটা সাতটার সময়, না না সাতটারও পরে হবে, সাড়ে সাতটা নাগাদ। তখন হচ্ছে আবার আরতি করতে এসেছিলো লোকনাথ ঠাকুরকে। তো ওইখানে আরতি হচ্ছিলো, তো আমরা সবাই ওপর আরতি দেখলাম, প্রসাদ নিলাম। আর এই হচ্ছে সেই পুচকু সোনা, দেখো ঘুমের ঘরে যে হাসছে না, বেশ ভালো লাগে। মানে বিমান বড় হয়ে গেছে, কিন্তু এই যে ছোটো বাচ্চাগুলো না, এই ছোটো বাচ্চাগুলোকে এত ভালো লাগে আর এত ভালো লাগে কি বলবো। আমি জানি আমার মতো সবারই ভালো লাগে। তা আমি তো ওর সামনে থেকে নড়ছিই না, বেশ ভালো লাগছে। আর সবাই মিলে গল্প করছি। আরও এক বান্ধবী ছিল, ওর মা ছিল, সবাই আমার ভিডিও নিয়ে কথা বলছিল। তারপরে আরও অনেকে প্রসাদ নিতে এসেছিলো, সবাই যারা আমার ভিডিও দেখে তারা সবাই আসলো, কথা বললো, বেশ ভালো লাগলো গিয়ে। আর এখানে হচ্ছে আমরা বসে রয়েছি, আর এই হচ্ছে বড় মেয়ে। আর এই দেখো বললাম না আরতি হচ্ছে, তখন আমি আরতি করছি, মানে তখন তো এমনি লোকনাথকে দেখালাম, আর এখন হচ্ছে লোকনাথ বাবার আরতি হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু ভিডিওটা হচ্ছে আমি করেছিলাম তখন হচ্ছে মানে কেউ যে আমাকে একটু ফোনটা ধরে দেবে আমাকে দেখাবে, সেটা আমি একদমই দেখাতে পারিনি।
কিছু বয়ে নিয়ে যাবে কিনা বলো। আবার বকা দেবে কিন্তু। না না, কিছু বয়ে নিয়ে যাবে কিনা বলো। আমি কিন্তু আবার বকা দেবে কিন্তু।
আর এখন যেন কি করছি দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে।
খেতেই চাইছে না। না খেলে তুমি বাঁচবে কি করে?
ফেলবে না। আমি লাফিং বুদ্ধ।
জলের গ্লাস দে, জলের গ্লাস দে,
হ্যাঁ, তো দিদি খাচ্ছেই না, দেখ তো দিদি খাচ্ছেই না, তো দিদি খাচ্ছেই না।
তাড়াতাড়ি খেয়ে নেবে। আমি খুব বকবো।
আর তুই এখানে ছটফট ছটফট করছিস।
কি ও আমার কাছে আর আস,
এ বাবা রে,
কত কত ইয়ে ছিল না, একে মারছে ওকে মারছে,
ওরকম করে মোছে না, ওরকম করে মোছে না। ও আমার কাছে আর আসবে না, যা বকা খাচ্ছে আমার কাছে।
বুঝু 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 বুঝু,
আবার মনে হচ্ছে উল্টে তোকে টাটা করবে দেখ।
এই একটু খাবারের দিকে নিয়ে আসলে আমার পেচ্ছাপ করে দেবে।
ওই দেখো কে ওখানে দাঁড়িয়ে রয়েছে, আমি দেখতে পাচ্ছি, তুমি দেখতে পেয়েছো?
কুচু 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 কুচু।
দেখো তো ওটা কে, ওই মেয়েটা কে? বাচ্চাটা তো খুব কিউট, কিন্তু একটা কথাও শোনে না।
টাটা করে দাও, টাটা। এই দেখো টাটা। বাবা, কে বলবে ওকে দু বাচ্চার মা? দেখো তো কত ইয়াং, কত সুন্দর, তাই না? আর ও শুধু বলছে আমার মতো রোগা হবে। আমি কোন দোকানের চাল খাই সেটা ওর জানা দরকার।
ওকে বলে দিও তো কোন দোকানে।
তুই যথেষ্ট ঠিক আছিস, একদম ঠিক আছিস, কেউ বলবে না তোকে মোটা। টাটা, হ্যাঁ যাস, টাটা।
আবার আসিস। হ্যাঁ টাটা।
তোমরা দেখলেই যে আমি ওকে খাওয়ালাম। ও কী বলো তোর মা ওখানে খুব ব্যস্ত রয়েছে, ছোটো বাচ্চারা রয়েছে, কান্না করছে, তার মধ্যে মেয়েটা একদমই খেতে চায় না, মানে একদম রোগা হয়ে গেছে। কত সুন্দর দেখতে ছিল জানো, আরও কত ভালো ছিল, আর এখন একদম রোগা হয়ে গেছে। ওর মাই বা কী করবে বলো, একটা বাচ্চা ছোটো, আবার আরেকটা বাচ্চা কাকে রেখে কাকে যত্ন নেবে। তো আমি শেষমেশ আমি বললাম কি দে খাইয়ে দিই, তারপর আমি অনেক বকে ঝোঁকে খাওয়ালাম, তোমরা দেখতেই পেলে। আর এখন দেখো বাড়ি চলে এসেছে। আর এটা হচ্ছে আমাদের একদম বাড়ির পিছন দিয়ে যে ট্রেন যায় সেই রেল গেট পড়েছে, আর ওখানেই লোকনাথ বাবার পুজো হচ্ছে। আর এখন দেখো ট্রেনটা যাচ্ছে, রাত্রিবেলা ট্রেন দেখতে খুব ভালো লাগে জানো, আলো জ্বলে না, বেশ ভালো লাগে। আর এখন আমরা চলে এসেছি বাড়ি, বিমানেরও ঘুম পেয়েছে। আজকে তোমাদের মতো টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো।